চায়না আদা দেখতে পাচ্ছেন আজকের বাজারে খুব সুন্দর আদা, রংপুরের লাল। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে একেবারে নতুনভাবে দেখাচ্ছে আপনাদেরকে। 60-70 গ্রাম ওজন হবে, এক সুন্দর ফ্রেশ কন্ডিশন। বিষয়টা হলো এভাবে খুচরা বিক্রি করেন না চাচা?
খুচরা 1 কেজি 1 কেজি।
1 কেজি। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। তো আমি আসলাম আজকের ঘর হয়েছে মেসাজ কি, আচ্ছা মেসাজ সন্দীপ বাণিজ্যালয়, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। তো আমি আজকের ঘরে এই মুহূর্তের দাম জানাবো, কেমন দামে বিক্রি করছে ভাইয়ারা, তো বাজার কেমন বা কাস্টমার কেমন, কী কী আইটেম আছে সব কিছু জানাবে আমাদের মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো সন্দীপ বাণিজ্যালয় খুব সুন্দর নাম, নামটা কি আপনার?
না, এটা চিটাগাং একটা এলাকার নাম।
ও এলাকার নাম, চিটাগাংয়ের একটা এলাকার নাম সন্দীপ বাণিজ্যালয়, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। তো আপনার কাছে কি সেম ভরপুর আছে?
আচ্ছা,
আছে। তো শুরুতে কি কি আলু আছে আপনার কাছে?
আলু আছে লাল, সাদা শেষ হয়ে গেলে।
শুধু লাল, রংপুরের লাল আছে?
হ্যাঁ,
আচ্ছা, রংপুরের লাল দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে একেবারে নতুনভাবে দেখাচ্ছে আপনাদেরকে। 60-70 গ্রাম ওজন হবে, এক সুন্দর ফ্রেশ কন্ডিশনের আলু দেখতে পাচ্ছেন, কোনো পচা না, একেবারে নিখুঁত, এক কথা নিখুঁত। যারা আসেন আসবেন একেবারে নিখুঁত কন্ডিশন আলু পাবেন। রংপুরের স্টিক লাল আলু, ওয়াও। তো রংপুরের স্টিক লাল আলুর দাম কেমন যাচ্ছে আজকে বাজারে ভাইয়া?
ভাই লাল যাইতেছে 48 49।
48, অন্যান্য জায়গায় আপনার 45 টাকা, 46 টাকা, কেমন সম্ভব ভাই?
ওটা কম দাম ভাই, ওটা একটু কুমা বিক্রমপুরের মাল।
বিক্রমপুরের মাল না, আপনি রংপুর বলে একটু দাম বাড়তি, তাহলে আপনি কত দিবেন লাস্ট?
হ্যাঁ, ওই 48,
48 টাকা কেজি, 10 বস্তা কিংবা 5 বস্তা নেই, কমবে 1 টাকা আর না কমবে।
ওই 8 আনা কম বেশি।
আর যারা আমার দর্শক আসবে তাদের জন্য
যদি বলে যে আমি ভিডিও দেখে আসছি, তাহলে জন্য 1 টাকা কম।
হ্যাঁ 1 টাকা কম দিবেন, 1 টাকা কম। ও ভিডিও দেখলে 1 টাকা, আর হচ্ছে বেশি নিলে আর এই 50 পয়সা কম না। সুন্দর অফার দিচ্ছেন মনির ভাই। এরপর আছে আপনার আদা, কি কি আছে আপনার কাছে ভাই?
আদা ভাই, চায়না আদা।
চাইনা আদা আছে না? ওয়াও, দর্শক চাইনা আদা দেখতে পাচ্ছেন আজকের বাজারে খুব সুন্দর আদা।
না না, চায়না আর কি।
এটা কোথা থেকে নিয়ে আসছেন ভাই? চাইনা থেকে আমদানি হয়েছে একেবারে না?
হ্যাঁ, আমদানি সামনে যাচ্ছে।
শ্যামবাজার থেকে আমদানি হয়েছে। আচ্ছা, মালটা তো আছে আপনার চাইনা থেকে। ও সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর আদা পাওয়া যাচ্ছে সন্দীপ বাণিজ্যালয়, এক কথা ভরপুর পাওয়া যাচ্ছে আদা। আর এক কথা আদা অলওয়েজ থাকে ওনাদের এখানে ভরপুর একেবারে। যারা আসেন না অবশ্যই আসবেন, মনির ভাই অনেক কমে দিবে, বেশি নিলে অনেক কমে দিবে, কিন্তু আমার ভিডিও দেখলে অনেক কমে দিবে। তো ভাই প্রাইস কেমন ছিল এটার?
এটা ভাই 250 টাকা।
250 টাকা আজকের বাজার দর, 250 টাকা পাচ্ছেন চায়না আদা। ও সুন্দর সুন্দর। মনির ভাই এরপর রসুন যে আছে, রসুন কি কি রসুন আছে আপনার কাছে?
রসুন ভাই শেষ, ওই যে অল্প কয়েক কিছু রসুন আছে ভাই।
হ্যাঁ, এটা কি রসুন? হ্যাঁ চায়না রসুন।
এটা চায়না রসুন, রসুনটা
এটা বিক্রি করেন কিভাবে ভাই এগুলো?
এটা হইলে এটা বেশি করে 150 160।
ভাই এটা কেজি ধর ভাই।
150 160 টাকা চাচা, 150 160 টাকা হচ্ছে যে আপনার এই বিষয়টা গুলো এভাবে খুচরা বিক্রি করেন না চাচা?
এটা খুচরা 1 কেজি 1 কেজি।
1 কেজি। আচ্ছা আচ্ছা, 150 টাকা হলে বিক্রি করবেন না। তো এটা যেটা আছে দেশি, দেশিটা কত করে আজকে বাজার দর?
এটা হইলে আপনার 900 টাকা পাবো,
900 টাকা পাল্লা, মানে 5 কেজি 900 টাকা।
5 কেজি 180 টাকা।
আচ্ছা, কেজিতে কত পড়ে চাচা? 180 টাকা কেজিতে পাচ্ছেন খুব সুন্দর নাটোরের দেশি না, সুন্দর রসুন পাচ্ছেন সন্দীপ বাণিজ্যালয়।
হ্যাঁ, নাটোর।
আর ওইটা
ওইটা হলো চায়না 160 টাকা কেজি।
160 টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন চায়না রসুন 160 টাকা আজকের বাজার দর প্রায় শেষ হয়ে আছে। ভাইয়াদের এখানে অ্যাভেলেবেল কাস্টমার, অ্যাভেলেবেল আইটেম থাকে, এই জন্য প্রায় শেষ। আপনারা যারা আসেন নাই আসবেন সন্দীপ বাণিজ্যালয়। তো মনির ভাই, তো আপনার সন্দীপ বাণিজ্যালয়ে যে কি পরিমাণে কাস্টমার আগে থেকে বাড়ছে না কমছে?
হ্যাঁ কাস্টমার ভাই প্রচুর কাস্টমার। এই যে রসুন আছিল 60-70 বস্তা রসুন শেষ শেষ, মানে নাই কে ধান না আর আদা আছিল ধান আদাও নাই, আছে কয়েক বস্তা।
হ্যাঁ, কমে গেছে, শেষ। আরেকটা অর্ধেক আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, না তো নাই, সবই শেষ, সবই শেষ।
আলু আছে খালি,
আলু ভরপুর, আলুর দাম বেশি বলে নাকি কম বলে?
আলু তো দাম বাজার দর আর কি।
বাজার বাড়তি না? তো আপনার ফোন নাম্বারটা সন্দীপ ভাই?
01768722082।
দোকানের নাম, ঠিকানা?
সন্দীপ বাণিজ্যালয়, সাদেক খান কৃষি মার্কেট, বুদ্ধিজীবী কবরস্থান।
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।